আমরা আজকে আসছি গুচ্ছগ্রাম মুসাপুর ইফতার করতে। দেখুন, এখানে অনেকেই আসছে, এদিকে ওইদিকে আরো অনেক অনেক দিকে মানুষ আছে, ওই পাশেও আছে অনেক মানুষ। তরমুজ একটা কিনছি, একদম লালে লাল। ওই কি রে?
মধু, মধু।
লাল লাল। তারপর এই যে অর্ধেক রেখে দিছি, যদি ভাগ্যে থাকে না টাইন্দা মারি তাহলে কাইল্লা আবার আমু। আর আঁর বন্ধু কিপটাই খেজুর আছে গনি গনি তিনগে আনছে, এত একটু চাইলো নাই। তিনগে খেজুর গনি গনি আনছে, কেনে এলো? তবে মাশাআল্লাহ, খেজুর গুনি কে তিনগে রওনা বিষয়, কিন্তু হলো আগে গেছে। তারপর আমরা কাচ্চি বিরিয়ানি আনছি। কাচ্চি বিরিয়ানি করে হাজি কাচ্চি ঘর, কিন্তু দামটা অনেক বেশি রাখি দিছে। কত কইছে না? 230 কেন? না, হাফ কাচ্চির মতো, এই 230 টাকা। এটা 400 টাকা দিয়ে খেলে চার পিস পাইতাম ওই যে সুলতান ডাইনে ঢাকায়। এই জায়গায় মনে করেন এটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে। আর পানি কিনছি, একটু পরে খাওয়া দেখামু, আজান দেখ। এখন যে প্রান্তে আছি, এই প্রান্তে আজানের আওয়াজ শোনা যায় না। ছোট একটা মসজিদ আছে, ওখানে মাইক অত বেশি আওয়াজ যায় না। তো আমরা এখন সময় দেখে ইফতার করতেছি, 2 মিনিট তো ওভার গেছে এখান থেকে। এই আমার কাদের ভাই দেখেন, সামনের বছর বিয়ের জন্য পদপ্রার্থী, আজমিরও বিয়ের জন্য পদপ্রার্থী। গত বছর একজনের জন্য দোয়া করছিলাম, বিয়ে করছে, আর ওর দেখা হয় না ওর সাথে, আর ইফতারের জন্য আসে না এখন। সাথে বিসমিল্লাহ খা।